আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে জানাই SURMA NEWS 22 Facebook page থেকে স্বাগতম। দর্শক, সঙ্গে রয়েছি জাহাঙ্গীর আলম মেহেদী। আজ আমরা অবস্থান করছি ছাতক উপজেলার ১ নং ইসলামপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ড অবস্থিত সেই রহমতপুর গ্রামে। দর্শক, আপনারা জানেন যে আমি যে জায়গায় অবস্থান করছি এটি রহমতপুর গ্রামের মাঝপাড়ার যে আমাদের যে গ্রামের পশ্চিমের ছোট্ট একটি নদীর সেই সেতুটি অনেক বছর আগের সেতুটি নির্মাণ করা হয়েছিল। তাই এই সেতুটির টেম্পার যাওয়ার কারণে এই সেতুর ভাঙ্গন দেখা দিয়েছে। দর্শক, আপনারা জানেন এই সেতুটি নির্মাণ করেছিলেন সাবেক লায়েক চেয়ারম্যান, মরহুম সাবেক লায়েক চেয়ারম্যান মহোদয় সাহেব। তখনকার আমাদের এই ওয়ার্ডের অভিভাবক ছিলেন মরহুম হাজী সালিমুল্লাহ মেম্বার সাহেব। ওনার উত্তরসূরি বর্তমান ওয়ার্ডের মেম্বার সেই ইসলামউদ্দিন মহোদয় সাহেব বর্তমান ওয়ার্ডের মেম্বার আছেন। আমার সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই সেতুটির নির্মাণের কাজ যদি হয় না, কিন্তু এই সেতুটি যদি একটু সংস্করণ করা হয়, তাই আমাদের ১ নং ইসলামপুর ইউনিয়নের অভিভাবক অ্যাডভোকেট সুফিয়া আলম সুয়েল মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি ও ১ নং ইসলামপুর ১ নং ওয়ার্ডের মেম্বার জনাব ইসলামউদ্দিন সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অন্তত পক্ষে আমাদের এই সেতুটির এই সংস্করণ করার জন্য সবিনয়ে আহ্বান করছি। দর্শক, আপনাদেরকে যদি আমি ব্রিজটি দেখাতে চাই, এই ব্রিজের যদি আপনাদেরকে দেখাতে চাই, কিন্তু আমাদের এই রহমতপুর গ্রামের যে পশ্চিমে একটি নদী, এটাকে নদীর যে রহমতপুর মাঝপাড়ার যে ব্রিজটি, এই সেতু আসলে ব্রিজের যে করুণ দশা, কিন্তু করুণ অবস্থা যদি আপনাদেরকে বলে যাই, এই ঝুঁকিপূর্ণ, কিন্তু যদি বলে যে এই মোটর বাইক নিয়ে যদি একটু ঝুঁকিপূর্ণ রাস্তার দিকে হয় তাকে, কিন্তু এখানে ঝুঁকিপূর্ণ যদি হয় তাকে আমি যদি বলি যে এই রাস্তার যে অবস্থা যদি আমি বলি যে এখানে যদি আমি বলি যে মোটরসাইকেল নিয়ে কিন্তু পারাপারের সময় কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ পোহাতে হয়। দর্শক, আপনাদেরকে বলে জানতে চাই, এই ব্রিজের যদি আমি বলি যে এই ব্রিজের যে কালভার্ট, এই যে ব্রিজের যে সাইডের যে অবস্থা যদি বলি, একটা পিলারও সেখানে নাই, কিন্তু সব এই রাস্তা দিয়ে যদি আমি আপনাদেরকে বলে থাকি, এই যে গর্ত যে হয়েছে, আমি আপনাদেরকে বলে ব্রিজের সাইডে যে গর্তটুকু হয়েছে আপনাদেরকে দেখা যাচ্ছে অনেক গর্ত হয়েছে। যেহেতু ব্রিজের টেম্পার, এই ব্রিজটি অত্যন্ত পক্ষে প্রায় ৩০ থেকে ৩৫ বছর হবে এই ব্রিজটির মেয়াদ, কিন্তু এখানে এই ব্রিজ তখনকার এই ব্রিজটি যিনি নির্মাণ করেছিলেন তখনকার যে আমাদের ১ নং ওয়ার্ডের ১ নং ইসলামপুর ইউনিয়নের অভিভাবক ছিলেন সেই লায়েক চেয়ারম্যান, মরহুম লায়েক চেয়ারম্যান ছিলেন। তখনকার যে যিনি আমাদের ওয়ার্ডের অভিভাবক ছিলেন এবং ওয়ার্ডের মেম্বার ছিলেন সেই মরহুম হাজী সালিমুল্লাহ মেম্বার সাহেব। কিন্তু তার যে উত্তরসূরি বর্তমান আমাদের ১ নং ওয়ার্ডের মেম্বার এই 1 নং ওয়ার্ডের মেম্বার, সেই আমাদের দেখতে পাচ্ছি, আমাদের 1 নং ওয়ার্ডের মেম্বার আছেন সেই ইসলামউদ্দিন সাহেব। আমি যদি একজন পথযাত্রীর কথা বলি যে মোটরসাইকেল নিয়ে আসার সময় যে আমি যদি বলি যে একজন সাক্ষাৎকার দিতে যাচ্ছি যে আসলে এই যে ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে যে এই ব্রিজটা দিয়ে যে মোটরসাইকেল নিয়ে আসার যে কেমন রিস্ক মনে করছেন, আসলে রিস্ক কিনা?
আসসালামু আলাইকুম। এদিকে আমরা টিপ লিয়া আইলে আমরা খুব অসুবিধা হয়। ওদিকে যেবেলা আমরা লোড লিয়া আই, তখন আমরা লাগে যেমন আমরা ওদিকে যাইরাম কি, তখন আমরা খুব একটা এই টিপ নিয়ে আইতে আমরা খুব একটা সমস্যা হয়।
এখন আমাদের 1 নং ইসলামপুর ইউনিয়নের অভিভাবক অ্যাডভোকেট সুফি আলম সোহেল এবং আমাদের ওয়ার্ডের মেম্বার জনাব ইসলামউদ্দিন সাহেব, তাদের দৃষ্টি আকর্ষণ করেছি, কমপক্ষে এই ব্রিজটির সংস্করণ চান কিনা?
আমরা এই ব্রিজটা আমরা রইলে আমরা খুব সুবিধা হয়, আমরা এলাকার মানুষের বা আমরা রহমতপুর গ্রামের সর্বোচ্চ মানুষের সুবিধা হয়। এরা যদি একটু সুপারিশ করে তাহলে আমরা ভালো হয় আর কি।
ওকে, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আমি বলে থাকি আসলে এই যে ব্রিজ, দর্শক, এই ব্রিজের কথা আপনাদের বলে থাকি, এই ব্রিজ দিয়ে আমাদের যে প্রবেশ পথ, আমি যদি বলি যে আমাদের ব্রিজের যে পশ্চিম পাড়ে যদি আমি বলি যে পশ্চিম পাড় থেকে অনেক কোমলমতি শিশুরা রয়েছে। এখানে আমি যদি বলি ব্রিজের আপনার পূর্ব প্রান্তে রয়েছে রহমতপুর লতিফিয়া দাখিল মাদ্রাসা এবং আরো একটি প্রতিষ্ঠান রয়েছে রহমতপুর মাদানিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং রয়েছে রহমতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই তিনটি বিদ্যালয় এবং এই তিনটি বিদ্যালয়ে আমাদের কোমলমতি শিশুরা কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু তাদের কিন্তু যাতায়াতের একমাত্র ভরসা। আর যদি এই বর্ষাকাল আসলে যদি এখানে অনেক বিপজ্জনক হতে পারে, কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হতে পারে, অনেক রিস্কি বিষয়টা। কারণ আমাদের কোমলমতি বাচ্চারা যখন এই ব্রিজ দিয়ে যখন যাতায়াত করে, তাদের অনেক রিস্ক মনে হয়। কারণ যদি একটা শিশু যদি এখানে পড়েও যায়, কিন্তু তার হাত ভাঙতে পারে, পা ভাঙতে পারে, অনেক কিছু অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই আমি আমাদের 1 নং ইসলামপুর ইউনিয়নের অ্যাডভোকেট সুফি আলম সোহেল মহোদয় এবং ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, যদি ব্রিজটি নির্মাণ না হয়, অন্তত পক্ষে কমপক্ষে এই ব্রিজটি আমাদের সংস্কার করে দিন। এই ব্রিজটি সংস্কার করে দিলে আমাদের যে কোমলমতি শিশুরা, তারা কিন্তু এখানে রিস্কি বিষয় হতে পারে, রিস্ক তারা কিন্তু বেঁচে যাবে। এবং কি এই রাস্তা দিয়ে অনেক সময় অনেক যানবাহন চলাচল করে, যেমন অটো, আমি যদি বলে থাকি মোটরসাইকেল কিংবা ট্রলিও যদি এই রাস্তা দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হয়। কিন্তু এই রাস্তা, এই যে ব্রিজের যে করুণ দশা আমি যদি বলে থাকি, কিন্তু সাইডে যদি আমি বলি যে, আমি যদি ক্যামেরাম্যান বলি সাইডে দেখানোর জন্য, আসলে সাইডে যে ব্রিজের লক্ষণ দেখেন, একটা পিলার কিন্তু সে জায়গায় নাই, কিন্তু এই পিলার কিন্তু নাই। কিন্তু আমাদের একটু সংস্করণ যদি করে দেওয়া হয়, কিন্তু আমাদের একটু সংস্করণ করে দিলে, কিন্তু এই ব্রিজটা যদি একটু সংস্করণ করে দেওয়া হয়, আসলে আমি মনে করি যে এই ব্রিজটা অত্যন্ত ভালো হবে। কিন্তু এই রাস্তার যে আসলে এই ব্রিজের সাইডে যে একটু মাটি ভরাট করা কিন্তু অত্যন্ত জরুরি আমি মনে করছি। তো দর্শক, আপনাদেরকে বলে থাকি, আসলে এই যে রাস্তা যে ফাটা দিয়েছে, আমি আপনাদের বলি, এই রাস্তা দিয়ে ফাটা দিয়েছে, আমি বলি যে এই ব্রিজটার সাইডে যে ফাটা দেখতে পাচ্ছেন আপনারা, যে কোনো সময়, যে কোনো সময় এই জায়গায় কিন্তু একটি অ্যাক্সিডেন্ট হতে পারে, মারাত্মক একটি অ্যাক্সিডেন্ট হতে পারে, হয়তো বা এই রাস্তায় যাতায়াত করার সময় ছোট্ট শিশুরা, সোনামণিরা যারা আছে তাদের কিন্তু পায়ের মধ্যে কিন্তু পড়তে হয়। এই যে আমি যদি বলি যে এই রোডের অবস্থা, আসলে রোড কিন্তু এই জায়গায় কিন্তু পুরোপুরি চলে যাচ্ছে। আমি যদি একজনকে বলি রোডটা দেখা যায়, আসলে রোড ঝুলন্ত অবস্থা, কারণ এই ব্রিজটা কিন্তু বহুদিন আগের ব্রিজ, বহুদিন আগের ব্রিজ হওয়ার কারণে কিন্তু ব্রিজের টেম্পার হয়তো বা চলে গিয়েছে, কিন্তু অনেক রড কিন্তু সে জায়গায় পড়ে আছে। আমি যদি আপনাদেরকে দর্শক দেখাতে চাই এবং আপনারা দেখেন আসলে এই ব্রিজের যে অবস্থা, আসলে যদি সংস্কার না করা হয় কিন্তু আমাদের এই জায়গায় কিন্তু চলাচলের খুবই একটা সমস্যা হবে আমি দেখতে পাচ্ছি। যদি আপনাদের বলে থাকি, আসলে আমি যদি বলি যে এখানে আমাদের একজন প্রবীণ মুরব্বী আছেন, আসলে এই আমাদের রহমতপুর গ্রামেরই কিন্তু প্রবীণ মুরব্বী, যদি তার কাছ থেকে আমি জানতে চাই, আসলে এই যে ব্রিজটি কিন্তু নির্মাণ করা হয়েছিল, আমার সম্ভবত জানি যে লায়েক চেয়ারম্যান থাকাকালীন সময়, তখনকার কিন্তু আমাদের ওয়ার্ডের মেম্বার ছিলেন আমাদের মরহুম হাজী সালিমুল্লাহ মেম্বার সাহেব ছিলেন। আসলে এই ব্রিজটা কিন্তু কতদিন হবে আনুমানিক একটু আইডিয়া?
অন্তত 40 বছর, 45 বছর হইব।
40 থেকে, সো দর্শক বৃন্দ, আপনারা জানছিলেন যে 40 থেকে 45 বছর এই ব্রিজটার বয়স হয়ে গিয়েছে, কিন্তু এই যে ব্রিজের যে এই যে সাইডে দিয়ে কিন্তু অনেক গর্ত হয়েছে এবং সাইডে যে লেং সাইডে যে দেয়ালগুলো আছে এগুলো ভেঙে পড়ে গিয়েছে, কিন্তু এখানে কিন্তু ঝুঁকিপূর্ণ আছে। আপনি কি চান যে আমাদের বর্তমান ওয়ার্ডের মেম্বার সহ এবং আমাদের ইউনিয়নের অভিভাবক অ্যাডভোকেট সুফি আলম সুহেল মহোদয় সহ তারা অন্ততপক্ষে এই ব্রিজটা যেন একটু সংস্কার করে দেয়, যদি ভালো, কেমন লাগে?
ভালো লাগে। আর এই কয়েকদিন আগে তো একটা গরু এখানে পড়িয়া মারা গেছে, এই ব্রিজ থাকি পড়িয়া আর একটা গরু ধাক্কা মারিয়া আর গরুটা পড়িয়া জাগাত মারা গেছে, অন্তত 50-60 হাজার টাকার মাল।
দর্শক, আপনারা জানছিলেন কিন্তু এই ব্রিজে কিন্তু অনেক সময় কিন্তু এই গরু, মানে মানুষের গরু নিয়ে কিন্তু এই বন্দে যেতে হয়, কিন্তু এই জায়গায় অনেক রাস্তা কিন্তু এই যে গরু নিয়ে যাওয়ার সময় কিন্তু একটা গরু কিন্তু ধাক্কা খায় পড়ে যাওয়ার পরে কিন্তু সেখানে নষ্ট হয়ে গেছে, প্রায় 30 থেকে 45 হাজার টাকার সেই মানে গরুটা কিন্তু মূল্য, আমার মুরব্বী চাচা বলছেন সে জায়গায়। আসলে এই দ্রুত আমরা চাই যে ব্রিজটা সংস্করণ করার জন্য, নাকি?
জি, ওই, আমরা এটা এই ব্রিজটা হওয়ার লাগি আমরা আপনার কাছে আমরা দ্রুত দাবি চাইয়া জানাইয়ার আমরা এই ব্রিজটা আপনার মেরামত করিয়া দেন, যদি দয়া করি আমরা দিলে আমরা খুব সুবিধা হইব, জনগণের আমরা যাইতে আইতে খুব সুবিধা হইব। আমরা জনগণ অনেক দুইটা নদীর পার, দুইও পাশে অন্তত আর না হইলে 2 থেকে 2.5 হাজার মানুষ আছে এ বাদে যাতায়াত করে, খালি গ্রামেরও অন্য মানুষ বাদেও, অন্য মানুষ বাদেও 2-2.5 হাজার মানুষ এই ব্রিজেদি যাতায়াত করে। গরু বাছুর হয়তো 1000-1200 গরু এক নদীর এক পারে আছে, 1000-1200 গরু করি এই ব্রিজেদি যাতায়াত করা লাগে।
এখন এই ব্রিজটা যে সংস্কারের যে অবস্থা, হয়তো ব্রিজটা নির্মাণ হতো মানে এত তাড়াতাড়ি সম্ভব না, কিন্তু অন্তত পক্ষে ব্রিজটা একটু সংস্করণ করার জন্য আমরা আমাদের ইউনিয়নের অভিভাবক যিনি আছেন তাদের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি।
আমরা ইউনিয়নের অভিভাবক যারা আছে তার কাছে আমরা সুফি আলম চেয়ারম্যান সাহেবের কাছে আমরা আবেদন জানাইছি, আমরা এই ব্রিজটা মেরামত করিয়া দেওয়ার লাগি আকুল আবেদন আমরা।
ওকে, ধন্যবাদ চাচাকে। আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের এখানে আরো ব্যক্তিবর্গরা আসে, কিন্তু এই রাস্তা দিয়ে যদি আমি বলে থাকি যে, আমি যদি বলি এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের অনেক এই গ্রামের, শুধু এই গ্রাম নয়, আমি যদি বলি দুইটা ইউনিয়নের মানুষের যাতায়াতের রাস্তার একমাত্র ভরসা হচ্ছে গিয়ে এই ব্রিজটি। কিন্তু এই অত্র এলাকার যে এই ব্রিজটি যাতায়াতের রাস্তার যে অবস্থান যদি আপনাদের বলে থাকি যে এই যে ফাটল দিয়েছে ব্রিজটা কিন্তু টেম্পোরারি ল হওয়ার কারণে, অর্থাৎ যে মেয়াদ ছিল কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়েছে। কিন্তু এই মুহূর্তে যদি আমি বলে থাকি যে আমাদের যে এই ব্রিজটা যদি একটু সংস্করণ করা হয় তাহলে আমাদের অনেক বিপদ আপদ থেকে, অনেক অ্যাক্সিডেন্ট থেকে আমরা সেখান থেকে বেঁচে যাবো। আমি যদি বলি যে এইখানে একজন ভাই আছেন, আমি বলতে যাবো আসলে এই ব্রিজটা দিয়ে যাতায়াত করেন আপনি, এই ব্রিজটা আমি দেখতে পাচ্ছি এই ব্রিজটা অনেক মানে ভেঙে গিয়েছে, আসলে এই ব্রিজটা দিয়ে যাতায়াত করতেছেন কেমন রিস্ক মনে করছেন?
আমরা পুরা রিস্কে আছি, এই ব্রিজ দিয়ে যাতায়াত করে আমরা পুরা রিস্কে আছি। এই ব্রিজ তল ফাইট্টা, উপর ফাইট্টা একবারে শেষ।
এখন আপনি কি চান যে এই ব্রিজটা সংস্করণ করা হোক?
হ্যাঁ, এই ব্রিজটা নতুন ভাবে হোক।
আচ্ছা। দর্শক, আমরা জানি যে আমাদের ইউনিয়নের অভিভাবক বর্তমান যিনি আছেন অ্যাডভোকেট সুফি আলম সোহেল মহোদয় সহ এবং আমাদের ওয়ার্ডের সম্ভাব্য, আমাদের ওয়ার্ডের মেম্বার জনাব ইসলামউদ্দিন সাহেব মহোদয় সাহেবকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, অন্তত পক্ষে আমাদের এই রহমতপুর মাঝপাড়ার এই ছোট্ট ব্রিজটি যেন আপনাদের নির্মাণ করে দেওয়া হয়। কারণ এই ব্রিজে কিন্তু অনেক মানুষের যাতায়াত হয়, কিন্তু এখানে গরু মহিষ নিয়ে যাতায়াত করা হয়, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, অনেক সময় একটি গরু আরেকটি গরু ধাক্কা দিয়ে নদীতে ফালে, মানে নিচে ফালে দেওয়ার পর মানে এই গরুটি মারা যায়। কিন্তু গত কয়েকদিন আগে একজন মুরব্বী চাচা আমাকে বলেছিলেন এ জায়গায় 30 থেকে 45 হাজার টাকা দামের একটি গরু কিন্তু এ জায়গায় ধাক্কা মেরে ফেলে দেওয়ার পর মারা গিয়েছে। তাই যদি সামান্য একটু এই ব্রিজটা যদি একটু, আমি যদি ব্রিজটা দেখাই, একটু যদি নির্মাণ করে দেওয়া হয় তাহলে আমার মনে হয় এরকম ঘটনা আমাদের এখানে ঘটবে না। তাই আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই ব্রিজটি অত্যন্ত পক্ষে একটু নির্মাণ করে দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমাদের এই ইসলামপুর ইউনিয়নের অভিভাবক যিনি আছেন এবং আমাদের ওয়ার্ডের অভিভাবক, সবার প্রতি আমি মঙ্গল কামনা করি। এবং এই ব্রিজটা যদি আপনাদের বলি, ব্রিজের যে অবস্থান, আমি যদি একটু নিচের দিকে দেখাতে চাই, যে ব্রিজের নিচ দিকে যদি একটু আপনাদেরকে দেখাতে চাই, আসলে দেখেন ব্রিজের যে পিলার আছে, কিন্তু পিলারগুলো একবারে ফাটা, কিন্তু একবার তছনছ হয়ে গিয়েছে। তো আমি দেখতে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই ব্রিজের নিচে আমরা অবস্থান করছি এই মুহূর্তে, যে আসলে নিচ দিকে যে ছিদ্র দেখা দিয়েছে, আমি যদি আপনাদেরকে বলে থাকি আসলে ব্রিজটা ফেটে যাচ্ছে, আমি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো সময় এই ব্রিজটা কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে। আমি যদি বলে থাকি যে কোনো সময় এই ব্রিজটা কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে, একবার নিচে ফাটা দিয়েছে, কিন্তু ব্রিজটা যে কোনো সময় ভেঙে যেতে পারে, ভেঙে যেতে পারে। আমি যদি আপনাদেরকে বলে থাকি, আসলে আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে, যারা লাইভে দেখছেন আপনারা অত্যন্ত পক্ষে শেয়ার করে আমাদের লাইভটি শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর অন্তত পক্ষে যেন আমাদের এই ব্রিজটি যেন সংস্করণ করা হয়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে যার, আমি দেখতে পাচ্ছি এই জায়গায় আল আমিন আছে, যার গরুটি কিন্তু এই জায়গায় মারা গিয়েছিল। এবং কিভাবে গরুটি মারা গেছিল?
গরুটি কিভাবে মারা গিয়েছিল আসলে তার কাছ থেকে আমরা জানতে চাইবো আমি। দর্শক, একটু আগে যে আমার চাচা কিন্তু বলেছিলেন যে এই রাস্তা দিয়ে কিন্তু যাওয়ার সময় গরু পারাপার করার সময় কিন্তু একটি গরু কিন্তু সেখানে মারা গিয়েছে। যার গরুটি মারা গিয়েছে তিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমি তার কাছে গরুটা কিভাবে মারা গেল?
গরু ভাই ফুলু আইতে সময় গরু মনে হইলো একটা ঠেলা একটা পড়িয়া ধাক্কা মারিয়া পড়ি গেছে আর কি।
পড়ে গেছে। এখন পড়ার পরে কি হয়েছে?
পড়া বাদে তো গরুর ঠেং ভাঙ্গিস।
দর্শক শুনছিলেন, আসলে তার গরুটা কিন্তু হয়তো যাওয়ার সময় কিন্তু এই জায়গায় যে রাস্তার যে ছোট, এমন তো ছোট, কিন্তু রাস্তার যে সাইডের যে একটা কিন্তু দেয়ালই নাই, যার কারণে কিন্তু এই জায়গায় অনেক রিস্কি বিষয়। তাই রিস্কি বিষয় হওয়ার কারণে কিন্তু তার গরুটা কিন্তু মারা গিয়েছে। কিন্তু এই জায়গায় কিন্তু রিস্কি বিষয় হওয়ার কারণে কিন্তু এই ব্রিজের যে অবস্থান আমি দেখতে পাচ্ছি। আসলে যদি আমি বলি যে আমাদের একজন বলি যে নাসিমপুর বাজারে একজন পল্লী চিকিৎসক, সেই ছোট ভাই রাজনাথ, সে আমি দেখতে পাচ্ছি যে আসলে যে এই যে রাস্তা, আসলে এই ব্রিজের যে আসলে না অবস্থা আসলে খুব বেহাল দশা, কিন্তু ব্রিজটা অনেক আগে হওয়ার কারণে কিন্তু ব্রিজটা টেম্পোরারি লো, অর্থাৎ এই ব্রিজটা সংস্করণ দ্রুত দাবি। এই ব্রিজটা দিয়ে যাতায়াত কেমন সুখ সুবিধা দেখছেন?
আসলে ইখানো অইলো গিয়া আমরা পাঁচ ছয় গ্রামর মানুষ ইখানো চলাফেরা করইন। বিশেষ করি ই রাস্তাটা না অইলে পাঁচ ছয় গ্রামর মানুষ মানে বঞ্চিত অইযিবা রাস্তার মুখা। বালা একটা বেশ করি ঠেলাও লইয়া যাওয়া যায় না, মানে বড় একটা ঠেলা, আমি ঠিক মতো কথা কইতে পারলাম না আসলে, মানে ঠেলা উলা বড় কোনো কিছু যানবাহন লইয়া যাওয়া যায় না। তো যত দ্রুত সম্ভব আপনারা আমরার ই ব্রিজটারে সংস্কার করিয়া দেওয়ার চেষ্টা করবা।
তো আমরা যে ইউনিয়নে বর্তমান অভিভাবক আছেন, আমাদের ইউনিয়নের অভিভাবক চেয়ারম্যান সুফিয়ান সুহেল মহোদয় এবং আমাদের ওয়ার্ডের অভিভাবক জনাব ইসলামউদ্দিন মেম্বার সাহেব তিনি আছেন। কিন্তু আমরা তাদের আকুল আবেদন জানাচ্ছি যে খুব দ্রুত আমাদের ব্রিজটা হয়তো বা সংস্করণ করার জন্য দাবি জানাচ্ছি।
ইনশাল্লাহ সুফি আলম চেয়ারম্যান সাহেবের কাছে আমরার দাবি থাকবো, যত দ্রুত সম্ভব আমরার এই রাস্তাটা কইরা দিবা, কারণ ইবা যাতায়াত করতে অনেক কষ্ট হয়।
ওকে, আমরা একজন সাক্ষাৎকার নিয়েছিলাম, কিন্তু পথযাত্রী কথা, কিন্তু সে কিন্তু ওই রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত করা যায়। দর্শক, আমরা যদি আপনাদেরকে বলে থাকি, আসলে এই রাস্তা দিয়ে আমাদের কোমলমতি শিশুরা কিন্তু অনেক সময় কিন্তু তারা পারাপার হয়ে যায়, কিন্তু বর্ষাকাল আসলে কিন্তু এখানে মহা রিস্ক হয়ে যায়। হয়তো বা যে কোনো হয়তো ফুলাফান যদি রাস্তা থেকে মানে এখানে একটু পড়ে যায়, তাহলে হয়তো বা আমাদের অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই জন্য আমি আজকে এই জায়গায় অবস্থান করছিলাম। যারা আমাদের সঙ্গে যুক্ত আছিলেন, সবাইকে SURMA NEWS 22 Facebook page থেকে স্বাগতম জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আর যারা আমার লাইভটি দেখছেন, সবাই আমার লাইভটি শেয়ার করে পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।